হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বালিগাঁও ব্রিজ। তো এই ব্রিজটি বালিগাঁও দিয়ে সোজা মাওয়ার দিকে চলে গিয়েছে। এই ব্রিজটি বহু বছর আগের করা ছিল ব্রিজ, একটি টিনের ব্রিজ ছিল, এখন নতুন ব্রিজ করা হয়েছে। তো ব্রিজটি আপনাদের দেখাচ্ছি। পুরাতন যেই টিনের ব্রিজটা ছিল, লোহার ব্রিজটা ছিল, সেটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল মানুষের জন্য যাতায়াত করার জন্য। তো একটি ভারী গাড়ি যদি ওই লোহার ব্রিজটায় উঠতো, তো পরবর্তীতে কোনো ওই সাথে কোনো গাড়ি যেতে পারতো না। ওদের সাথে দেখা যাচ্ছে ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ ছিল। এখন প্রায় তিন চার মাস ধরে এই ব্রিজটি চালু হয়েছে, নতুন করে করা হয়েছে, মানুষের স্বস্তি ফিরে এসেছে। অনেক ঝুঁকিপূর্ণ ছিল এই ব্রিজটি। যারা কিনা এই রোডে যাতায়াত করেন, তারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ।